হ্যাঁ, হালার ঘরে হালাই সবটি খাই লইছে, আমার লোক একটাও রাহে নাই। তুই আজকে যা বাসায় তো পাতলা পায়খানা হইব।
আল্লাহর ঘরে আল্লাহরা সব খাইয়া শেষ করছে, এখন তো আমার ১,০০০ টাকা পুরস্কার দিতেই হইব। এখন কি করবো?
ভাই আমগো তো খাওয়া শেষ, এবার তাড়াতাড়ি আমগো পুরস্কারের ১,০০০ টাকা লইয়াইন।
ভাই পুরস্কারের টাকা তো দিবই, তার আগে আরেকবার ভালো করে ভাইবা দেখেন। আরেকটা পিজ্জা খাইতে পারলে আরো ১,০০০ টাকা পুরস্কার পাবেন। এখন দিমনি আরেকটা পিজ্জা।
না না, আমরা আর পিজ্জা খাইতাম না, আমগো অত লোভ নাই। তাড়াতাড়ি আমগো পুরস্কার ১,০০০ টাকা দিয়ে দেন, আমরা চলে যাই।
ভাই ভালো করে ভাইবা দেখেন, বেশি পিজ্জা খাইতে পারলে বেশি বেশি টাকা পাইবেন।
হ তাই তো, দুইটা পিৎজা খাইলে ২,০০০ টাকা পুরস্কার পামু। হ্যাঁ বেটা তুই চুপ থাক। হ্যাঁ ভাই তাড়াতাড়ি করে আমগো লাগিয়া আর একটা পিৎজা লয়েন।
আল্লাহ জানে এই হালা আরেকটা পিজ্জা খাই আমার যে কোন বিপদে ফেলায়।
হেই বেটা কি বিড়বিড় করতেছে, একটা কোনি মারমু। ভাবতে কি ভালো লাগতেছে, আর একটা পিৎজা খাইতে পারলে ২,০০০ টাকা।
ভাই এই নেন আপনাকে আরেকটা পিজ্জা।
হে বেটা খা।